আমার ডিজেআই অ্যাকশন ফাইভ প্রোতে এই যে সানি লাইফের যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, আমি এটা ব্যবহার করেছিলাম, সরাসরি টাইপ সি দেওয়া আছে। এক্স প্লাস মাইক্রোফোনটা আমি ব্যবহার করব।
মাইক্রোফোন লাগানোর পর আপনারা এখন আমার ভয়েস শুনতে পারছেন।
তো পাঠাও কুরিয়ার থেকে পার্সেলটা নিয়ে আসলাম। এখানে পাঠাও থেকে পাঠাইছে, দেখতে পাচ্ছেন পাঠাও কুরিয়ার। তো পার্সেলটা আমি আনবক্স করব এখন। যাক, এটা ফেলাই দিলাম। এটা আসলে দোকানের রিসিভ। তো একটা সুন্দর প্যাকেজিং করছে, একটা ব্যাগের ভিতর দিছে। যাকে ব্যাগটা ছিঁড়েই ফেলি, ব্যাগটা ছিঁড়ে ফেললাম, নো প্রবলেম। এই হলো সেই কাঙ্ক্ষিত এক্স মাইক প্লাস, যেটা দিয়ে ভবিষ্যতে রেকর্ড হবে। হয়তোবা এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও হতে পারে এই মাইক দিয়ে। তারপর এই এক্স প্লাস মাইক্রোফোনটা আমি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এখানে প্লাস, প্রো, ইভো, আর এখানে মাইক্রোফোন লেখা, আর এক্স এর যে ব্র্যান্ডিংটা। যাক, এগুলো সাইড করে রাখলাম। এখন আমি যদি এটা খুলি, এর ভিতরে মেবি একটা ব্যাগ আছে, এর ভিতরে আর কিছু নাই। যাক, প্যাকেটটা কিন্তু সুন্দর। যাক, এখানে একটা গুটলি বাইর হইলো, বস্তা। তো বস্তাটার মুখটা একটু খুলি। খোলার পর মনে হচ্ছে ভিতরে অনেক জিনিস আছে। প্রথম যেটা পাইলাম এটা হচ্ছে মানে টিআরএস থেকে টিআরআরএস, মানে আপনারা যারা মোবাইল দিয়ে মোটোব্লগ করবেন বা মোবাইলে এই মাইক্রোফোনটা ব্যবহার করবেন, তখন এই মানে এটা কি বলে কনভার্টার, এটার প্রয়োজন হবে। তো যাক, একটু পর দেখাচ্ছি। আরও গুটকিতে দেখি কি আছে। ও, এটাই হচ্ছে মাইক্রোফোনটা। মাইক্রোফোনটা আমি একটু বের করি, আর কি আছে দেখি। ও, এখানে একটা উইন্ডশিল্ড দিয়ে দিছে, মানে সাউন্ড যাতে আপনারা ভালো পান, যাতে নয়েজ তেমন একটা না আসে বা ঘ্যার ঘ্যার শব্দ যাতে না আসে, এই জন্য একটা দিয়ে দিছে। এটা বেশ সুন্দর, যদিও এটা আমি লাগাবো না। এখন মাইক্রোফোনটার বেলায় আসি। এই যে বললাম, এই যে দেখতেছেন, এইটা হলো টিআরএস, মানে এখানে দেখেন তিনটা কাটা, এক দুই তিন। এই তিনটা কাটা যদি আপনি স্মার্টফোনে এভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। স্মার্টফোনে যদি ব্যবহার করতে চান অবশ্যই এই কনভার্টারটা লাগবে। যেহেতু কনভার্টারটা দিয়ে দিছে কোম্পানি, তো খুবই ভালো লাগছে। আর আমি যেহেতু অ্যাকশন ক্যামেরায় ব্যবহার করব, আমার অ্যাকশন ক্যামেরায় আসলে এটার কোনো প্রয়োজন নাই। আমি একটু বের করি আমার ড্রয়ার থেকে।
আমি যখন অ্যাকশন ক্যামেরায় ব্যবহার করব তখন আমার এই যে বয়া বিওয়াই কে ফোর এই অ্যাডাপ্টারটা কেনা আছে, তো এটা চলে যাবে এখানে, আর এইটা লাগবে হলো অ্যাকশন ক্যামেরায়। আর এটা হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনের সিস্টেমটাও ভালো, এটাও বেশ শক্তপোক্ত, দেখেন একদম সুন্দরভাবে লাগাই দিছে। আর আমি যদি এই শেলটা খুলি তাহলে মাইক্রোফোনটা দেখবেন একটু ওয়াও আলাদা, দেখছেন? দেখেন মাইক্রোফোনটা কিন্তু একদমই আলাদা, অন্যান্য যে বাজারে মাইক্রোফোনগুলো পাওয়া যায় সেটার থেকে কিন্তু একদম আলাদা। তো যাক, এখন থেকে নেক্সট ব্লগ আসলে এই এক্স মাইক প্লাস দিয়ে হবে। এতদিন আপনারা ক্লিয়ার তেমন একটা সাউন্ড কোয়ালিটি পান নাই, যদিও আমি বর্তমানে যে মাইকটা ব্যবহার করতেছি বা আমার চ্যানেলে অলরেডি যে ব্লগগুলো আপলোড হয়ে গেছে সেগুলো হলো সানি লাইফের যে মাইক্রোফোন থাকে বারোশো টাকা দাম। আমি একটু দেখাই সানি লাইফের প্যাকেটটা। সানি লাইফ, এই যে আমার ডিজেআই অ্যাকশন ফাইভ প্রোতে এই যে সানি লাইফের যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, আমি এটা ব্যবহার করেছিলাম, সরাসরি টাইপ সি দেওয়া আছে। তো এটার ভাই কোয়ালিটি তেমন একটা ভালো না, অতিরিক্ত যখন স্পিডে bike রাইড করা হয় তখন কিন্তু নয়েজ ক্যাপচার করে অনেক বেশি। তো এটার ক্ষেত্রে কিন্তু আবার এটা হবে না, আমি যেহেতু বয়ার একটা কনভার্টার ব্যবহার করছি, আর মাইকটাও এটা একদম প্রিমিয়াম মাইক, সব সময় সকল ব্লগার এই মাইকটা ব্যবহার করে থাকে। তো বেশি কথা বলবো না, চলুন মাইক্রোফোনটা টেস্ট করি bike রাইড করতে করতে।
মাইক্রোফোন লাগানোর পর আপনারা এখন আমার ভয়েস শুনতে পারছেন। আগের যে সানি লাইফের মাইক্রোফোনটা ছিল ওটার একটা প্রবলেম কি জানেন, যদি আমি বেশি জোরে কথা বলি আসলে আওয়াজটা ফাটা ফাটা বা ধ্যারধ্যারানি একটা আওয়াজ আসে। এখন আপনারা একটা ক্লিয়ার ভয়েস পাচ্ছেন, যাকে টাকে ওভারটেক করে নিই, দেখছেন একটু পিক আপ দিলাম, ওভারটেক করে ফেললাম। আচ্ছা, যেটা বলছিলাম, সানি লাইফের মাইক্রোফোন ইউজ করা যায়, বাট একদম যে প্রফেশনালভাবে আপনি যে অডিও পাবেন সেটা না। অডিও ভালো পাবেন যদি আপনি আস্তে bike রাইড করেন বা বাতাসের তেমন কোনো চাপ নাই, সেক্ষেত্রে আপনার সানি লাইফ মাইক্রোফোন দিয়েই এই ডিজিআই ফোর বলেন ফাইভ প্রো বলেন চলে যাবে কাজ। কিন্তু আমি যেহেতু সবসময় আশি নব্বই হান্ড্রেডে রাইড করি, সেক্ষেত্রে আমার একটু বাতাসের চাপটা যখন লাগে তখন আসলে আওয়াজটা বা অডিও ক্লিয়ারিটি যেটা, ওটা আমি আমার মন মতো পাই না, যার কারণে আমি এক্স মাইক প্লাস এই মাইকটা ক্রয় করি। যদিও ফেসবুক পেজ থেকে এটা ক্রয় করছি, অনেক দোকানে খুঁজছি পাই নাই। শুধু মোটো অটো ফেসবুক পেজ ওদের শপ আছে, ওনারা এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে। আপনারা চাইলে ফেসবুকে সার্চ দিয়ে ওখান থেকে এই মাইক্রোফোনটা অর্ডার করে ফেলতে পারেন। তো আগের ভয়েস আর এখনকার ভয়েস দেখেন আসমান জমিন পার্থক্য। আর এই মাইক্রোফোনটা ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার বয়ার যে অ্যাডাপ্টারটা সেটা লাগবে, অ্যাডাপ্টার না হলে আবার হবে না। অ্যাডাপ্টারটা ব্যবহার করবেন, তাহলে আপনারা একটা ক্লিয়ার ভয়েস পাবেন। তো এই ছিল মাইক্রোফোন। আর মাইক্রোফোনের দামটা আসলে বলা হয় নাই। মাইক্রোফোনটা আমার কাছে নিচ্ছে তেরোশো টাকা, আর ডেলিভারি চার্জ লাগছে একশো বিশ টাকা। এই তো চোদ্দোশো বিশ টাকা পড়ছে মাইক্রোফোনটা। আর বয়া বিওয়াই কে ফোর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টারটা আমার কাছে নিচে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সহ সাড়ে ষোলোশো টাকা খরচ হয়েছে। মোটামুটি তিন হাজার টাকার মতো খরচ হয়েছে শুধু মাইক্রোফোনটার পিছনেই। তো এখন থেকে ইনশাল্লাহ আপনারা একটা ভালো ক্লিয়ার ভয়েস এখন থেকে পাবেন আমার ব্লগে। আমি এই মাইক্রোফোনটার জন্য অপেক্ষা করছিলাম। আর ডিজিআই যে মিনি মাইক্রোফোন আছে ওয়্যারলেস, আসলে ওইটা ব্যবহার আমি করব না, ওইটার আমার কাজও নাই, এজন্য আসলে আমি অত পনেরো ষোলো সতেরো হাজার টাকা দিয়ে ওই মাইক্রোফোনটা কিনতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই সঙ্গে সবাইকে অসংখ্য ধন্যবাদ।